Property Near মিতে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের দেখাবো কলকাতার মধ্যে মাত্র পনেরো হাজার টাকায় জমির সন্ধান নিয়ে। আর আমাদের এই লো বাজেট প্রপার্টি সম্বন্ধে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমাদের এই জায়গাটিতে পৌঁছাতে আপনি বাই রোডে রুবি আরবানা সিটির সামনে থেকে উচ্ছে পোতা বাইপাস ধরে সোজা চলে আসুন গঙ্গাজোয়ারা মোড়। আর সেখান থেকে সোজা রাস্তা সাপলামারি ব্রিজের থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে আমাদের এই জায়গা। আবার যদি ট্রেনে আসতে চান তাহলে শিয়ালদহ স্টেশন থেকে ট্রেন ধরে চলে আসুন sonarpur স্টেশন। আর সেখান থেকে অটো ধরে চলে আসুন রাধানগর বিদ্যাসাগর স্কুল মোড়ে। সেখান থেকে মাত্র দশ মিনিটের হাঁটা পথের দূরত্বে আমাদের এই জায়গা। আমাদের এই জায়গাটি সর্বমোট চল্লিশ কাঠা, সম্পূর্ণ প্লটিং করা জায়গা, সামনে আট ফুটের রাস্তা, দেড় কাঠা দু কাঠা যেমন খুশি কিনুন। তবে এছাড়াও রয়েছে আরও বিশেষ কিছু ছাড়, যেমন পুরো কুড়ি কাঠা জায়গা কেনার উপরে রয়েছে বিশেষ ছাড়। তাহলে আর দেরি কেন, আজই নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।